আসসালামু আলাইকুম ভাই লোক, ইউরোপ প্রসঙ্গ নিয়ে যত দূরে থাকতে চাই ততই কিন্তু প্রসঙ্গ চলে আসে কারণবশত। ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে যারা ট্রাই করবেন, বিশেষ করে বর্তমানে রোমানিয়াতে হিউজ পরিমাণ লোক এম্বাসিতে যাচ্ছেন, রিফিউজকে চলে আসতেছেন, যাচ্ছেন রিফিউজকে চলে আসতেছেন। তো এই যে আপনারা যাচ্ছেন এবং রিফিউজকে চলে আসতেছেন, এর মধ্যেও কিন্তু একটা স্বস্তির খবর হচ্ছে, যারা সেনজেনভুক্ত দেশে ট্রাই করবেন, ট্রাই করতেছেন, সেনজেনভুক্ত অন্যান্য দেশগুলোর থেকে কিন্তু এখনও পর্যন্ত রোমানিয়াকে আমি সবার আগের কাতারে রাখবো। কেন রাখবো, কী জন্য রাখবো, ভিডিও জুড়ে সেই ব্যাখ্যাটা দিচ্ছি। আমি যেহেতু ম্যান পাওয়ার সেক্টর নিয়ে কাজ করি, ইউরোপ নিয়ে কাজ করি, বিশেষ করে ইউরোপের সেনজেন এবং নন সেনজেনভুক্ত দেশগুলো নিয়ে কাজ করি, আমার অভিজ্ঞতার আলোকে, বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি আপনাদের কথাগুলো বলতে যাচ্ছি। যারা ইউরোপে যেতে চাচ্ছেন, ইউরোপের ভূত মাথায় আছে, ইউরোপের সেনজেনভুক্ত যেতে চাচ্ছেন, সেনজেনভুক্ত দেশগুলোতে যাওয়ার জন্য ট্রাই করতে চাচ্ছেন, তারা একদম ভিডিওটি এ টু জেড দেখবেন, আপনারা ডিসিশন নিতে আপনাদের জন্য সহজ হবে। প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে আপনারা যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশে যাবেন, বিশেষ করে রোমানিয়াটাকে আমি কেন সবার আগে রাখতেছি, আপনি পোল্যান্ডের জন্য ট্রাই করেন। দু হাজার চব্বিশ সালে কি পরিমাণ বাংলাদেশিদেরকে পোল্যান্ড ভিসা দিছে সেটা আপনারা চেষ্টা করলে আপনারা বুঝতে পারবেন, আপনারা সেটা পর্যবেক্ষণ করে দেখেন। একজনে পোল্যান্ডের ভিসা পাইছে, পাওয়ার সাথে সাথে আপনারা হুমড়ি খেয়ে পোল্যান্ডের জন্য পাসপোর্ট জমা দিচ্ছেন, কিন্তু আপনারা কি আদৌ ভেবে দেখেছেন যে কয়শো লোক এম্বাসিতে ফেস করার পরে কয় কয়জন লোক ভিসা পাইছে? এবং এম্বাসিতে এমনি এমনিতে কিন্তু ফাইল জমা দেওয়া যায় না, আপনার পারমিট তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু এম্বাসিতে আপনি যখন এম্বাসিটা ফেস করবেন তখন কিন্তু এম্বাসি শিডিউল পাওয়ার জন্য আপনার মোটা অঙ্কের একটা টাকা লাগে, যেটা রোমানিয়ার ক্ষেত্রে লাগে না। কোন সেনজেনভুক্ত দেশ আপনি ট্রাই করবেন? ক্রোয়েশিয়া ট্রাই করবেন? ক্রোয়েশিয়া তো হিউজ পরিমাণ টাকা আপনি খরচ করে আপনি ক্রোয়েশিয়া এম্বাসিতে যাবেন, যাওয়ার পরে তিন মাস আপনাকে অপেক্ষা করতে হবে আপনার নেপাল অথবা ইন্ডিয়াতে গিয়ে। সেখানে যাওয়ার পরে আপনি যদি রিজেকশান খান, মাঝখান থেকে আপনার কি পরিমাণ টাকা যাবে? তিন মাস অপেক্ষা করার পর, সাড়ে তিন মাস অপেক্ষা করার পর বা আড়াই মাস অপেক্ষা করার পরে রিজেকশান খাইলে দেড় লক্ষ টাকা মাঝখান থেকে কিন্তু আপনার খরচ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু রোমানিয়াটা আপনার এক সপ্তাহ দশ দিনের ভিতরে কিন্তু ডিসিশন দিয়ে দিচ্ছে। আমি কেন রোমানিয়াকে সামনের দিকে ফোকাসে রাখছি সেনজেনভুক্ত দেশ হিসেবে, সেটা আমি আপনাদেরকে ভিডিও জুড়ে বলবো। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, আপনাদের ডিসিশন নিতে সুবিধা হবে। আরেকটা জিনিস হচ্ছে আপনার এই যে এম্বাসি ফেস করা, এম্বাসিতে কিন্তু হিউজ পরিমাণ মোটা অঙ্কের টাকা দিয়ে কিন্তু পোল্যান্ড বলেন, ক্রোয়েশিয়া বলেন বা হাঙ্গেরি বলেন, অথবা আপনার বাংলাদেশ থেকে যেই সকল সেনজেনভুক্ত দেশগুলো ভিসা দিচ্ছে, এগুলোর ক্ষেত্রে আপনাকে হিউজ পরিমাণ টাকা খরচ করে এক লাখ, এক লাখ বিশ হাজার, দেড় লাখ টাকা পর্যন্ত টাকা খরচ করে আপনি এম্বাসি শিডিউল নিতে হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু তুলনামূলক সেফ জোনে রোমানিয়া আছে। পাশাপাশি আরেকটা মজার বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে সেনজেনভুক্ত আপনার রেট, মানে ভিসার রেটের যে তারতম্য, সেটা রেশিও হিসেব করলে কিন্তু এখনও পর্যন্ত অন্যান্য সেনজেনভুক্ত দেশের সাথে যদি আপনি তুলনা করতে যান, সদ্য সেনজেনভুক্ত হওয়া দেশ রোমানিয়া কিন্তু সেই হিসেবে কিন্তু আপনার রেটটা কিন্তু কিছুটা শিথিল আছে, এবং এটা শিথিল কিন্তু সবসময় থাকবে না, এই শিথিলতাটা কিন্তু বেড়ে যাবে সামনের দিকে, আরও বেশি হয়ে যাবে। তো যারা ট্রাই করবেন, আমি মনে করি, আমি যেহেতু সেনজেনভুক্ত দেশগুলো নিয়ে ট্রাই করি, আপনি আপনার মতো দেশ পছন্দ না করে আপনি ধরেন আপনার পর্তুগাল দরকার, আপনার ফ্রান্স দরকার, আপনার জার্মান দরকার, আপনার ইতালি দরকার, আপনার স্পেন দরকার, আপনার মাল্টা দরকার, আপনার পোল্যান্ড দরকার, আপনি ওই ধরনের দেশ আপনি সাজেস্ট না করে যেই দেশ বাংলাদেশিদেরকে যথেষ্ট পরিমাণ ভিসা দিচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য যেই সকল দেশের ভিসা রেশিও ভালো, সেনজেনভুক্ত দেশগুলোতে ক্ষেত্রে সেই দেশের জন্য ট্রাই করেন। আমি দুইটা দেশ আপনাদেরকে সাজেস্ট করব, একটা হচ্ছে ক্রোয়েশিয়া, একটা হচ্ছে রোমানিয়া। এই দেশগুলো আপনারা সেনজেনভুক্ত দেশের জন্য ট্রাই করবেন। যারা সেনজেনভুক্ত দেশের জন্য ট্রাই করতে চাচ্ছেন না, ঝুঁকি মনে করেন, তারা সার্বিয়া ট্রাই করতে পারেন। এই মুহূর্তে যারা সার্বিয়ার জন্য পাসপোর্ট জমা দিবেন তারা কিন্তু দুই হাজার চব্বিশ সালের মধ্যেই ফ্লাইট করতে পারবেন, আপনারা ইউরোপে যেতে পারবেন যদি আপনারা সঠিক মাধ্যমে সঠিক লোকের কাছে পাসপোর্ট জমা দেন। তো এই হচ্ছে ইউরোপের আসলে শ্রমবাজারে সমসাময়িক আপডেট দিতে চাই না, তারপরেও দেওয়া লাগে। ভালো থাকবেন, ভালো রাখবেন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।